কর্মী সমর্থক এবং পাশে আমাদের যারা বিভিন্ন ফ্ল্যাট থেকে শুরু করে এবং সমর্থকরা যারা ছিলেন তাদেরকেও আমার অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন দুই হাজার এগারো সাল থেকে চলছে, সেই উন্নয়ন সেই উন্নয়ন আমাদের সোনারপুর উত্তর বিধানসভাতে আমাদের চলছে। সার্বিকভাবে সেই উন্নয়নের লক্ষ্যে আমরা দেখেছি আমাদের সোনারপুর উত্তর বিধানসভার মানুষ বিভিন্ন উন্নয়নের পরিপ্রেক্ষিতে আমরা ভোট পেয়েছি এবং বিপুল বিপুল ভোটে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে তিনি যেমন মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং দ্বিতীয়বারের মতো আমাকে সোনারপুর উত্তর বিধানসভা থেকে বিধায়ক করেছিলেন আপনারা। আমি সেই সুবাদে প্রত্যেকটা মানুষের কাছে আমার করজোরে নিবেদন, পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, আমাদের সায়নী ঘোষকে ভোট দিন, তিন নম্বর বোতাম চেপে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিয়ে সেই উন্নয়নকে ত্বরান্বিত করুন। একেবারে দিল্লির যে উন্নয়ন, দিল্লি থেকে যে উন্নয়ন আসার কথা, যেটাকে বাংলাকে রোধ করে দিয়েছে, বাংলাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে দিল্লি যে সরকার বসে আছে, সেই সরকারের একটা ধাক্কা দিয়ে আমাদের যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ সেখানে পৌঁছাবে, আপনাদের আশীর্বাদে সেখানে পৌঁছে, জোড়াফুল চিহ্নে সেখানে পৌঁছে আমাদের যে উন্নয়ন, যে উন্নয়নটা দিতে চাইছে না, বারবার সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করছে, আমরা সেই কাজ, সেই ফান্ড, সেই উন্নয়নের জয় আমরা এখানে আনতে চাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে তিনি উন্নয়ন করছেন। আর আমাদের Rajpur Sonarpur পৌরসভার পক্ষ থেকে আমাদের পানীয় জলের সমস্যার সমাধান, চৌত্রিশ বছরের একটা সরকার ছিল, যে সরকার জবরদখল পাথরের মতো বসে সেখানে মানুষের উন্নয়ন নয়, ভোট নিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তারা কোনো উন্নয়ন করেনি। আজকে সেই দু হাজার এগারো সালের পরে দু হাজার ষোলোতেই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী Rajpur Sonarpur পৌরসভার অমৃত প্রকল্পের মাধ্যমে পানীয় জলের সমস্যা সমাধানের লক্ষ্যে তিনি ফান্ড দিয়েছিলেন এবং তারপর থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আজ এই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিস্ট্রিবিউশন লাইন শুরু করেছি। অল্প কিছুদিনের মধ্যে আমরা Kolkata কর্পোরেশনের মতোই আমরা প্রত্যেকটা মানুষকে জল খাওয়াতে পারবো। সেইভাবেই আমাদের Rajpur Sonarpur পৌরসভার কাজ চলছে, উন্নয়ন চলছে। আর সার্বিকভাবে একটা ড্রেনের প্রকল্প আমরা করেছিলাম দু হাজার চোদ্দ সালে। প্রথম যখন কেন্দ্রে যে সরকার আসে, সেই সরকার সেই ড্রেনের স্কিমটা আমাদের বন্ধ করে, টেন্ডার ওয়ার্ক অর্ডার হওয়ার সত্ত্বেও সেই কাজ বন্ধ করে দিয়েছিল। আবার কিন্তু আমরা সেই কাজ শুরু করেছি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। Rajpur Sonarpur পৌরসভার সার্বিকভাবে যে ড্রেনেজের সমস্যা, পানীয় জল নিকাশের সমস্যা, বিভিন্ন জল জায়গায় যে জল জমার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমাদের পৌরসভা, Rajpur Sonarpur পৌরসভা আমাদের কাজ শুরু করছে, তার ডিপিআর তৈরি হয়েছে। আমরা এটা প্রতিশ্রুতি যেমন দিই তার সাথে আমরা কাজ বাস্তবায়িত করি। জল খাওয়ানোর কথা ছিল, জল বাস্তবায়িত হচ্ছে, ড্রেনেজের কাজ হচ্ছে, তারও আমরা প্রতিশ্রুতি দিয়ে যাই। প্রত্যেকটা মানুষকে পঁয়ত্রিশটা ওয়ার্ড, এক থেকে পঁয়ত্রিশটা ওয়ার্ডের মানুষের একদিকে পানীয় জল আর একদিকে জল থেকে মুক্ত করার জন্য ড্রেনেজ সিস্টেম আমরা করছি। আর লোডশেডিং এর সরকার চলে গিয়েছে, সেই লোডশেডিং চলে গিয়েছে বলে আজকে কিন্তু লোডশেডিং নেই। চৌত্রিশ বছরের সরকারে আমরা দেখেছি কি হারে লোডশেডিং হতো, আজকে কিন্তু সেই লোডশেডিং নেই। মানুষ কিন্তু সেটা বুঝতে পেরেছে যে ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক না কেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা কাজ করছেন, যারা আধিকারিক আছেন, তারা অত্যন্ত প্রহরীর মতো তারা পাহারা দেয়। ইলেকট্রিক বন্ধ হলেই কি করে তাড়াতাড়ি করে ইলেকট্রিক এনে দেওয়া যায় সেই ব্যবস্থাও কিন্তু করছে। এই সরকার মানুষের প্রতিশ্রুতি যেমন দেয় কাজও তেমন করে। তার সঙ্গে Rajpur Sonarpur পৌরসভার গার্বেজ কালেকশন, পঁয়ত্রিশটা ওয়ার্ডের যে গার্বেজের স্তূপ হয়েছিল, জঙ্গলের স্তূপ হয়েছিল, সেই জঙ্গলের স্তূপ পরিষ্কার করে বাড়ি বাড়ি বাঁশি বাজিয়ে আমাদের ছেলেরা তারা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে গার্বেজ কালেকশনে, মানুষকে সেই দুর্গন্ধ থেকে মুক্ত করছে। Rajpur Sonarpur পৌরসভা যা বাংলা জুড়ে কাজ করছে, যেমন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরও ঠিক সেরকমই সোনারপুর যাদবপুরে আমাদের বিভিন্ন জায়গায় সেই উন্নয়ন সেই কাজ হচ্ছে। আগামী দিনে আরো উন্নয়ন আরো কাজ করার জন্য সায়নীদিকে আমরা সবাই পাশে চাই। সায়নীদি জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ। সবাইকে বলবো এক তারিখ তিন নম্বর বোতাম চেপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে সায়নী ঘোষকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
অসংখ্য ধন্যবাদ,
আর একটা আমরা নতুন করে আর একটা সুসংবাদ পেয়েছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর যখনই ইলেকশন হয় আমাদের এই অঞ্চলে একটা মিটিং তিনি রাখবেন, যে কোনো প্রকারেই রাখবেন, যতই কাজ থাকুক, যতই দূরে মিটিং থাকুক, যতই দূরে ওনাকে যেতে হোক না কেন, সোনারপুর উত্তর দক্ষিণ মিলিয়ে একটা জনসভা থাকে। ছাব্বিশ তারিখ স্পোর্টিং মাঠে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। আমি সবাইকে অনুরোধ করব বিকেল তিনটের মধ্যে আপনারা পৌঁছাবেন, মুখ্যমন্ত্রী সেখানে থাকবেন এবং তিনটের সময় তিনি বক্তব্য শুরু করবেন। তার আগে পৌঁছালে বেশি ভালো হবে, দুটোর মধ্যে ঢুকতে হবে, ভুল বললাম, তিনটের সময় দিদি ঢুকবেন, তিনটের সময় দিদি বক্তব্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম মহাশয়াকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের Jadavpur Loksabha কেন্দ্রের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ মহাশয়া।
আজকে ইভিএম এর নম্বর পেয়েছি আমি, আমার নম্বর হচ্ছে তিন নম্বর। তিন মানে কি জানেন তো? তিন মানে হচ্ছে, প্রথম হচ্ছে এই যে এখানে দেখুন সব কাউন্সিলররা আমাদের দাঁড়িয়ে আছেন প্রত্যেকে, এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে বিধায়িকা এখানে বসে আছে, সঙ্গে প্লাস ওয়ান আমার নজরুল দা আছে, দুই ধরলাম। এবার সায়নী ঘোষকে যদি সাংসদ করে নিয়ে আসতে পারেন তাহলে তিন মানে ট্রিপল ইঞ্জিন সরকার, ট্রিপল ইঞ্জিন সরকারের স্পিডে উন্নয়ন হবে। দেখুন, আমরা বিশেষ কিছু চাই না, আমরা শুধু মানুষের পাশে থাকতে চাই, তাদের হয়ে কাজ করতে চাই। জল, আলো, রাস্তা, কল, সামাজিক সুরক্ষা, সিসিটিভি, গাছ লাগানো, বিউটিফিকেশন, সব রকমের যা যা প্রয়োজনীয়তা এগুলো তো আছে, এগুলো নিয়ে তো তিনশো পঁয়ষট্টি দিন কাজ হবে। ফিরদৌসি বেগম তো চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ, নজরুল আলী মন্ডল তো চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ, এখানে যে পৌরপিতা পৌর মাতারা রয়েছেন তারা তো আপ্রাণ চেষ্টা করছে। চৌত্রিশ বছরের সরকারে কতটা পেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বারো বছরের একটা বাচ্চা সরকার, সেখানে কতটা পেয়েছেন সেই হিসেবটা না হয় আপনাদের ওপর ছেড়ে দিলাম, নিজেরা বিবেচনা করে দেখবেন। আমরা এখানে মানুষের সঙ্গে মানুষকে জাতের নিরিখে, বর্ণের নিরিখে, ধর্মের নিরিখে ভাগ করতে আসিনি, এটা আমাদের কাজ না। আমরা এখানে বিভাজন করতে আসিনি, বিদ্বেষ ছড়াতে আসিনি, হিন্দু মুসলমান করতে আসিনি। আমরা চাকরি চাই, আমরা বেকার যুবকদের কর্মসংস্থান চাই। পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবেন বলেছিলেন নরেন্দ্র মোদী, পনেরো পয়সা এখনো ঢোকেনি কারোর অ্যাকাউন্টে, সেটার জবাব চাই। উনি বলেছিলেন কালো টাকা ফেরত আসবে, সেই টাকাটা কোথায় গেল সেটার হিসেব চাই। আমরা জানতে চাই যে উনি দেড় লক্ষ টাকা মাইনে পান নিজে, অথচ কি করে দিনে তিনবার নিজের স্যুট বদলান, আট হাজার কোটি টাকার এরোপ্লেন চড়েন, ছাব্বিশ হাজার কোটি টাকা দিয়ে নতুন সেন্ট্রাল ভিস্তা বানানোর কি দরকার ছিল, যেখানে ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বিরাশি কোটি মানুষকে ফ্রিতে রেশন দিতে হয়, যেখানে ক্ষুধা সূচক, বিশ্ব ক্ষুধা সূচক, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারত ভুটান পাকিস্তান বাংলাদেশের থেকেও পেছনে পড়ে গেছে, নেপালের পেছনেও পড়ে গেছে। वाह मोदी जी वाह, क्या जुमला था। हमें पता है कि चाय से शुरू हुई थी आपकी सरकार, गाय पे अटक गए और विकास के पापा रास्ते में भटक गए। हमें पता है कि बेटियां दगा खा रही हैं और बेटे धोखा खा रहे हैं, कि मजदूर गोली खा रहा है, कि किसान जहर खा रहा है। हमें पता है कि नरेंद्र मोदी के जमाने में कौन कहता है कि भारत भूखा मर रहा है, सब कुछ ना कुछ खा ही रहे हैं। लेकिन हम सिर्फ आपको इतना बताना चाहते हैं मोदी जी के लड़ाई अभी खत्म नहीं, लड़ाई अभी शुरू हुई है। ये तो अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
और आप जो ये बंगाल के लोगों से डरते हैं ना कि इनका तो कोई पता नहीं, इतना कुछ समझाते हैं इनको, इतना हैरान करते हैं, इतना ईडी सीबीआई सब भेजते हैं, फिर भी बंगाल के लोग ममता बनर्जी को वोट देते हैं। ये डर हमको अच्छा लगा, ये डर हमें अच्छा लगा। ये जो आप बंगाल के लोगों से डरते हैं, ममता बनर्जी जी से डरते हैं, ये हमको अच्छा लगा। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, দেখুন এই লড়াই সায়নী ঘোষকে শুধু জেতানোর নয়, মমতা ব্যানার্জিকে জেতানোর নয়, এই লড়াই নিজেকে জেতানোর। আগামী দিন one nation one party one leader, এই ভয়াবহ পরিকল্পনা যে এক দেশ, সেই দেশের একটাই পার্টি ভারতীয় জনতা পার্টি এবং তার একটাই লিডার নরেন্দ্র মোদী, এটা গণতন্ত্র হতে পারে না। তাই গণতন্ত্রকে বাঁচানোর জন্য লড়াই করতে হবে, সংবিধানকে সুরক্ষিত রাখার জন্য লড়াই করতে হবে, নিজের অধিকারকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নয়, এই লড়াই গোটা ভারতবর্ষের লড়াই, এই লড়াই এই রাজ্যের মানুষের লড়াই। তাই এই লড়াই চোখে চোখ রেখে লড়তে হবে, এই লড়াই উদাত্ত কণ্ঠে জয় বাংলা বলে লড়তে হবে। বলবেন তো জয় বাংলা, বলবেন তো? আমি আপনাদের কথা দিচ্ছি, বিগত তেষট্টি দিন আমি প্রচার করছি দশই মার্চ থেকে শুরু করে, এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে আপনারা যতটুকু সায়নী ঘোষকে দিয়েছেন তার তিন গুণ আপনারা ফেরত পাবেন আগামী পাঁচ বছরে যদি আপনারা আমাকে মনোনীত করেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সায়নী ঘোষ আপনাদের একবারের নয়, আপনাদের বারবারের সাংসদ হতে এসেছে, মাথায় রাখবেন। হ্যাট্রিক, হ্যাট্রিক হবে, কারণ খেলা হবে, বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস তো এবার গ্যালারিতে বসে থাকবে, বাংলার মানুষ এবার মাঠে থাকবে এবং বাংলার মানুষ একটার পর একটা গোল দেবে Bjp কে। তাদেরকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন না যারা সামনে Bjp র বিরোধী এবং পেছন থেকে Bjp র সঙ্গে হ্যান্ডশেক করে। সিপিএম কে ভোট দেবেন না। সিপিএম ইদানিং বলছে যে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দু হাজার করে দেবো। চৌত্রিশ বছর শাসনে ছিলেন, কোনোদিন মা বোনেদের হাতে কুড়ি টাকা দেননি, কোনোদিন কুড়ি টাকা দেননি। আর অন্যদিকে Bjp একদিন বলছে যে আমরা এলে তিন হাজার টাকা দেবো। তো অন্য রাজ্যগুলো যেখানে তোমাদের ডবল ইঞ্জিনের সরকার আছে সেখানে দাও না বাপু, সেখানে দিতে পারোনি। আবার অন্য লিডার বলছে না আমরা একেবারে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহে প্রাণ আছে কারুর ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, কারুর ক্ষমতা নেই। একজন গরিব দুঃখী নিডি প্রয়োজনীয় একজন মহিলা যে একটা বুথের একটা প্রত্যন্ত গ্রামের একটা বুথে তিনজন বাচ্চাকে নিয়ে বসে থাকে, তার কাছে পাঁচশো টাকার জোর হাজার টাকার জোর কি, যতক্ষণ না তার জায়গায় থাকবেন ততক্ষণ বুঝতে পারবেন না।
এই জোর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, তার বর তাকে দেয়নি, তার বাপের বাড়ি তাকে দেয়নি, তার কন্যা, তার পুত্র, তার সন্তান তাকে দেয়নি। তার কথা যদি কেউ ভেবে থাকে তার নাম দিদি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত চৌত্রিশ বছর সিপিএম ভাবেনি। এখন রুটি রুচি রুচি, রুটি মানে নিজেদের জন্য লাচ্ছা পরোটা, বাটার নান, পেটাই পরোটা, ঘুগনি মহাকরণে বসে, আর বাংলার মানুষের জন্য পিঁপড়ের ডিম মাখা ভাত। রুজি দিনের পর দিন হরতাল, ফ্যাক্টরি বন্ধ, উষা কারখানা বন্ধ করে সাউথ সিটি মল, সুলেখা বন্ধ, কৃষ্ণা গ্লাস বন্ধ, একটার পর একটা। কটা নাম দেবো আপনাকে? Jadavpur Loksabha কনস্টিটিউয়েন্সি, যাদবপুর বিধানসভাতে একের পর এক কারখানা বন্ধ, হরতাল বন্ধ, স্ট্রাইক, ধর্মঘট, এবং তারপর পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে কড়া নেড়ে কৌটো নাড়ানো। রুজি এবং রুচি, আপনাদের রুচি নিয়ে বাংলার মানুষকে আমাদের অবগত করতে হবে না। আপনাদের রুচি হচ্ছে নেতাই, আপনাদের রুচি হচ্ছে নন্দীগ্রাম, আপনাদের রুচি হচ্ছে মরিচঝাঁপি, ছোট আঙারিয়া, সাইবাড়ি, বিজন সেতু। বাংলার মানুষ চৌত্রিশ বছর আপনাদেরকে দেখেছে, আগামী চৌষট্টি বছর আপনাদেরকে ফেরাবে না, এই বিশ্বাস আমাদের আছে। এখন শূন্যে আছেন, এরপর মাইনাসে গিয়ে ঠেকবেন, মাইনাসে গিয়ে ঠেকবেন। আগে বিধানসভায় পাঁচ দশটা সিট নিয়ে আসুন, আগে প্রধান বিরোধী দল হয়ে দেখান, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেভেলে এসে টক্কর দিন। দিল্লি আভি বহুত দূর এক কমরেড। এবং নরেন্দ্র মোদীকে বলে দিচ্ছি, যদি ভেবে থাকেন যে ধমকিয়ে চমকিয়ে ইডি, সিবিআই, IT এসব দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখাবেন, তৃণমূল নেতাকর্মী, অপোজিশন, গোটা ভারতবর্ষে তাদের ভয় দেখাবেন, তাহলে মাথায় রাখবেন যে ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है তৃণমূল কংগ্রেস, রুকেগা नहीं। আপনারা যদি মনে করেন ইডি সিবিআই লেলিয়ে দিয়ে, জেরা করে, ইন্টিমিডেট করে, অ্যারেস্ট করে আমাদের আওয়াজটাকে কমিয়ে দিতে পারবেন, আমাদের কণ্ঠকে রোধ করে দিতে পারবেন, গলাটা কেটে দেবেন, তারপরেও যে শব্দটা সব থেকে জোরে বেরোবে সেটা হচ্ছে জয় বাংলা। মাথায় রাখবেন, আমরা ভয় পাই না কাউকে, আমরা সত্যের পথে থাকি, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, যে আপনাদের পাশে থেকেছে, আজকে আপনাদের বাড়ির বিপদ আপদ, আজকে ছোট থেকে বড় যাই ঘটে যাক না কেন, আপনার পাশে কোনো Bjp থাকে না, কোনো সিপিএম থাকে না, কোনো কংগ্রেস থাকে না। যদি কেউ থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। আজকে আপনার বিপদে আপদে, আপনার প্রয়োজনে এক ডাকে যদি আপনার বাড়িতে কেউ পৌঁছে যায়, সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। আজকে ইয়াস, আমফান, ফণি, একটার পর একটা বিপর্যয়, একটার পর একটা দুর্যোগ, আমাদের ছেলেপুলেরা মাঠে নেমে। একদিন মা ক্যান্টিন চালাই না আমরা, তিনশো পঁয়ষট্টি দিন রেড ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালানো যায় না। কাজে আমরা নিজেদের কথা নিজে বলি না, আমরা মমতাদির গুণগান গাই, কারণ মমতাদি এই রাজ্যকে নিজের বাড়ির মতো দেখে এবং এই রাজ্যের মানুষকে নিজের পরিবারের লোকজনের মতো দেখে। মমতাদির পাতে যদি একটা রুটি থাকে, তার এক টুকরো নিজে খাবেন, বাকিটা আপনাদের মধ্যে দিয়ে দেবেন। সেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে নিজের নৈতিক দায়িত্বের জায়গা থেকে যারা ধর্মের নাম করে, আমরা কোনোদিন ভাবিনি, আমরা রাজনৈতিক স্লোগান সবসময় বলেছি জয় হিন্দ, আমরা বলেছি বন্দে মাতারাম, আমরা বলেছি জয় বাংলা। আমরা জানতাম না রাজনৈতিক স্লোগান কখনো জয় শ্রীরাম হতে পারে, ধার্মিক স্লোগান হতে পারে, কিন্তু রাজনৈতিক স্লোগানে কখনো ঈশ্বরের নাম থাকতে পারে না। আজকে এই Bjp মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য ঈশ্বরকে ওপর থেকে টেনে এনেছে, ধর্মের ধারক বাহক, ঠিকাদার। তুমি বাঙালিদের, হিন্দুদের ধর্ম শেখাতে এসো না। আমরা বলি যে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। ধর্ম যার যার নিজের, উৎসব সবার, মানুষ সবার, মানুষের জন্য কাজ করতে হবে। সায়নীকে একটা সুযোগ দিন। দেখুন, এইটুকু তো জানেন যে ভয় আমি কাউকে পাই না, এইটুকু তো জানেন যে আপনারা যদি আমাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠান তাহলে চোখে চোখ রেখে লড়াই করার ক্ষমতা সায়নী ঘোষের আছে। সায়নী ঘোষ আপনাদের মেয়ে। আজকে সিপিএম এর প্রতিনিধিকে যদি দিল্লি পাঠান, সে দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করবে, সে আপনার কাজের কথা বলবে না। আপনি Bjp র সাংসদকে পাঠান, সে গিয়ে ওখানে জি হুজুরি করবে নরেন্দ্র মোদীকে, আপনার অধিকারের জন্য সে লড়বে না। আপনি সায়নী ঘোষকে পাঠিয়ে দেখুন, আপনার মেয়ে যখন পার্লামেন্টে কথা বলবে, আপনি বলবেন যে টিভির সাউন্ডটা জোর কর, আমার মেয়ে আজকে কথা বলছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের আশাহত করব না। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সালে এই সিটটা থেকে লড়েছিলেন, যখন কেউ ভাবেনি উনি জিততে পারবেন, তখন যাদবপুরের মানুষ ভেবেছিল যে উনি পারবেন। এবং সেই জন্য আমরা বলি যে what Jadavpur thinks today, rest of Bengal thinks tomorrow. যাদবপুরের মানুষ আজকে যেটা ভাবে, গোটা পশ্চিমবঙ্গ আগামীকাল ভাবে। আপনারা একটা সুযোগ যেরকম মমতা দিকে দিয়েছিলেন, আমাকে একটা সুযোগ দিন। সুগত বসুকে দিয়েছেন, কবির সুমনকে দিয়েছেন, মিমি চক্রবর্তীকে দিয়েছেন, ফিরদৌসি দিকে বারংবার দিয়েছেন, এখানে যারা রয়েছে সবাইকে দিয়েছেন। আপনাদের এই বৃহৎ পরিবারে একজন নতুন সংযোজন হিসেবে সায়নীকে এনে দেখুন, আমি কথা দিচ্ছি, এখন আমি বলছি যাদবপুর নিজের মেয়েকে চায়, পাঁচ বছর পরে আপনারা বলবেন যাদবপুর আবার নিজের মেয়েকে চায়। এই কথা আপনাদেরকে আমি দিয়ে গেলাম। এবং ভয় পাবেন না কাউকে, ভয় পাবেন না। এই মাটি আপনার, এই দেশ আপনার, এই রাজ্য আপনার। আজ जो साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है। अरे सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। अजय जय बांग्ला, জয় বাংলা, জয় বাংলা। খুব ভালো থাকবেন। লড়াইয়ের আর মাত্র পনেরো দিন বাকি, যেরকম ভাবে খেলেছেন আরো জমিয়ে খেলে যান। সায়নীদি পাশে আছে, সবাই পাশে আছে, শুধু আপনারা পাশে থাকবেন, তাহলেই খেলা হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা।
প্রধান সদস্য।
আজকে আমাদের মাঝখানে যেরকম পৌরপিতা পৌরমাতারা রয়েছেন, প্রধান উপপ্রধান সদস্যরাও এসেছেন, নানান নানান কমিটির সদস্য, জেলা পরিষদ, আমি সকলকে করজোরে মতনস্তকে নতমস্তকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই সাপোর্ট। আমি কথা দিচ্ছি যেরকম ভাবে যুব মহিলা সংগঠন নিয়ে তো আমি কিছু বলছি না, সংগঠন আজকে দেখিয়ে দিয়েছে যে সংগঠন কি পারে। ছাত্র যুব মহিলা আইএনটিটিইউসি প্রত্যেকে প্রত্যেকে আমি সকলের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ যে মানুষ যারা বেরিয়ে এসেছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ, যদি তোর ডাক শুনে কেউ, ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো রে। জয় বাংলা।
না বল বল
দিদির ডাকে যাদবপুরের লক্ষ মানুষ রয়েছে। দিদি, Jadavpur Loksabha কেন্দ্রে আজকে আপনারা যেভাবে এই সোনারপুর উত্তরের মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুললেন, আমরা সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগমের পক্ষ থেকে এবং সাংগঠনিক প্রধান জানাব নজরুল আলী মণ্ডলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। আমাদের কর্মমন্দিরে আমাদের পূর্ব ঘোষণা মতো আমাদের জনপ্রতিনিধি সহ আমাদের শাখা সংগঠনের গুরুত্বপূর্ণ যারা কর্মী নেতৃত্ব রয়েছেন, যাদের কাছে ফোন গিয়েছিল, আপনারা তারা কর্মমন্দিরের মাঠে আপনারা এসে উপস্থিত হবেন। আমাদের সাংগঠনিক মিটিং সেখানে শুরু হবে। তাই আজকের এই জনসভা আমরা শেষ করছি।
তুমি যাও হেঁটে।
দেবো, আসা আসো।
চলো চলো চলো।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
মাইকে কই?